গুড মর্নিং, এখন সকাল 8:10। সৌরভের টিফিন রেডি, ভাত আর মৌরলা মাছ ভাজা, আর এইটা কাতলা মাছের ঝাল করেছি একটু দই সর্ষে দিয়ে। লাঞ্চ করব, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আর লাঞ্চ আমার সৌরভ যেটা নিয়ে গেছে ওটাই আমার লাঞ্চ। তো একটা কথা আমার মনে মনে প্রচণ্ড হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সবাই জানি যে সুনিতা উইলিয়াম ফিরে এসেছে, এটা খুব আনন্দের কথা। আর আমি তার পেছনে স্ট্রাগলটা ভাবছি, আর কি হাসি খুশি মহিলা দেখবে। মহাকাশে থাকার কথা ছিল 8 দিন, সেখানে 9 মাস, মানে ভাবা যায় তার মানসিক অবস্থাটা ভাবো। সেখানে মেয়ে হিসেবে না খুব প্রাউড ফিল হচ্ছে। আমি বারবার ওনার ছবিটা দেখছি, ওনার মুখটা দেখছি, দেখবে খুব সুন্দর একটা স্মাইলিং ফেস, মানে এত ভাল লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না। খুব প্রাউড ফিল হচ্ছে যে মানে মহাশূন্যে তো নয় যে ওখানে বাজার করে খাচ্ছে বা আনন্দে রয়েছে, সেরকম তো নয়। থাকার কথা ভেবে জানিয়ে গিয়েছিলেন, সেখানে 9 মাস, বাপরে বাপ। আর আমরা ছোটোখাটো কিছু হলে দুঃখে একদম মানে মুচড়ে পড়ি। মানে এগুলো থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। সব থেকে বড় কথা যেটা আমিও মানে সবসময় সবাইকে বলি, অ্যাটলিস্ট তিতলিকে তো আমি শেখানোর চেষ্টাই করি, ধৈর্য। ধৈর্য না একটা বিশাল বড় জিনিস। মানে ধৈর্য যার মধ্যে আছে না, সে কিন্তু ঠিক মানে ঠিক যেভাবে হোক সে শাইন করবেই। আমি জানো তো ছোটোবেলায় খুব সারদা আশ্রম এরকম খুব যেতাম আমার দিদিমার সাথে। আমি অনেকটা টাইম আমার দিদিমার কাছে থেকেছি, কারণ আমার দুই বোন খুব পরপর হয়, আমার পড়াশোনার প্রবলেম সব কিছুর জন্য আমার দিদিমা আমাকে এনে রেখেছিল নিজের কাছে। আদ্যাপীঠ, সারদাশ্রম এরকম নিয়ে যেত। আমার আগেও গল্প করেছি, উনি খুব মনের দিক থেকে খুব মানে মডার্ন ছিলেন। আর আমার দিদিমাকে আমি দিদি বলি। আমার দিদি আমাকে বলতো যে লোপা, যে সয় সেই রয়, আর যে না সয় সে নাশ হয়। মানে যে সইবে না সে নাশ হয়। এটা কিন্তু খুব সত্যি কথা জানো। আমার জানো তো প্রচণ্ড সহ্য শক্তি, আমি ছোটোখাটো ব্যাপারে সহজে ভেঙে পড়ি না, একদম না। ইভেন প্রকাশও কম করি, খুব একটা প্রকাশও সব কিছু করতে পছন্দ করি না। যে নিজের কথা আমি বলতে চাইছি না এখানে, মানে আমার এই খবরটা শুনে এত আনন্দ হয়েছে। তো আমাদের poribar.com যে মহিলারা রয়েছে তারাও জানি আমার মতো খুব প্রাউড ফিল করবে। ইভেন তারা ভীষণ পজিটিভ, যারা আমাকে রেগুলারলি দেখে। তো আগের দিনের ব্লগটার আমি কমেন্ট বক্স পড়ছিলাম, তাই দেখলাম যে সত্যি তোমরা কত ভালোবাসো, তোমাদের থেকে কত দূরে আছি, তোমরা ভালো করে চেনোই না আমাকে, কত বিশ্বাস করো, কত সাপোর্ট করো, সেটা কিন্তু অনেক বড় কথা। আর আমার কাছে ইউটিউব চ্যানেলের আর একটা দিক হচ্ছে, যারা আমাকে সময় দিয়ে দেখছে তাদের যেন ভালো কিছু দিতে পারি, তাদের যেন সময় নষ্ট না হয়, আমাকে দেখে যেন সময় নষ্ট না হয়। হ্যাঁ, যে কজন ফ্যামিলি আমাদের দেখছে তারা যখন আমাদের ব্লগটা এন্ড করবে, যেন মনে হয় যে না ভালো কিছু দেখলাম, কিছু ভালো শুনলাম, সেটুকু যেন পারি, এটাই এখন চাই জানো তো। যাই হোক, এবার খেয়ে নেবো। একটু ভেজালাম, জাস্ট জলে ভিজিয়ে দিয়েছি। নিমকরুলি বাবার আশ্রমের প্রসাদ তো ছোলা সেদ্ধ, ওইখান থেকে ঘুরে আসার পর না সৌরভ বলে লোপা আমাকে একটু ছোলা সেদ্ধ করে দেবে, আমার ভালো লেগেছে খেতে, তো ভিজিয়ে রেখেছি, সন্ধেবেলা সেদ্ধ করে দেবো। 1:30 বাজে, একটু টকের ডাল ফ্রিজে ছিল, সেটা একটু গরম করে নিচ্ছি, ওটা কালকের ছিল। আর একটা কিছু ছোট ফ্রাই করে নেবো, ব্যাস হয়ে যাবে। এপ্রিল মাস মানে এপ্রিল ফুল আসছে, আমার খুব ইচ্ছা আছে তোমাদের সাথে একটা এপ্রিল ফুল রান্না শেয়ার করার। তোমরা যদি ইন্টারেস্টেড হও আমাকে জানাও, আমি খুব শিগগিরই শেখাবো। আমি এটা মাঝে মধ্যে করেছি, আমার বাপির সাথে করেছিলাম জানো তো, আমার বাপি খেয়ে কি রেগে গেছিল। তোমরা যদি জানতে চাও সেই এপ্রিল ফুল রান্নাটা কি, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে এপ্রিল ফুল রান্না দেখতে চাই। এই যে এটা ভেজে নিচ্ছি দুটো। প্রায় 5টা বাজতে চললো, এখন আমার তিতলির সাথে কথা হয়নি। তিতলি ফোন করবে, আজকেও হোল ডে বাড়িতে আছে। কালকে অ্যাকচুয়ালি প্রাণীলের জন্মদিন ছিল, ওরা রাত্রিবেলা কেক কাটা অনেক কিছু করেছে, যদিও ব্লগ করে নিশ্চয়ই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আজকে বোধহয় ওদের অনেক কিছু প্ল্যানও আছে, তো যদি ব্লগ হয় নিশ্চয়ই শেয়ার করব। আর আমি সেজেছি কেন, কোথাও যাচ্ছি না গো। আগের দিনে আমি এই ম্যাক্রামের জুয়েলারিটার একটা ভিডিও করেছি, এই যে হয়তো তোমরা অনেকেই দেখোনি, আমি জানি তোমরা বেশি ব্লগ দেখতে হয়তো ভালোবাসো, আমি বেশি ক্রিয়েটিভ কাজ দিতে ভালোবাসি, তাই একটা দুটো আমার ইচ্ছে মতো আমি ক্রিয়েটিভ কাজ দেবো, এরই ভালো লাগে। অনেকের আবার ভালো লাগে না, ব্লগ বেশি ভালো লাগে। ঠিক আছে, মিলিয়ে মিশিয়ে দেবো, এটা আমার খুব ভালোবাসা, তাই আমি দিই। আমার বিশ্বাস যারা ক্রিয়েটিভ কাজ পছন্দ করো না, তারা অনেকেই আছো যারা আমাকে খুব ভালোবাসো, আমাকে ভালোবাসতে বাসতে আমার কাজকর্মও তোমাদের ভালো লেগে যাবে, এটা আমি জানি। এই দেখো আর একবার দেখিয়ে দিই, এটা কিন্তু পুরো সুতো, পুরো ম্যাক্রামের, আমি পুরো নিজে হাতে করেছি। যারা এটা দেখোনি ছোট্ট একটা ভিডিও দেখে আসতে পারো। তো চলো,
হ্যাঁ, এইটা কোথা থেকে আনলে?
এটা আমাদের, ও তুমি ভাবছো এটা আমি উপর থেকে তুলে এনেছি?
সবাই তাই ভাববে।
না, সবাই ভাবলে তো চলবে না। এই দেখো, এটা আমাদের ওপরে পাতা হচ্ছে, এটা তিতলি কিনেছিল, এটা আমি কি নিয়ে আসবো ওপর থেকে? সবাই ভাবলেই হলো। কত শ্যুট করেছে, কত কিছু করেছে এটার উপর রেখে। আমার ওটা দেখে মনে পড়েছে যে আরে এটা তো আমার একটা আছে। হজমোলা খেয়ে ও যায় জিমে। 7:10 বাজে, আমি আর সৌরভ যাচ্ছি এখন জিমে। তোমরা ততক্ষণ দেখে নাও তিতলিরা কাল কি করেছে। প্রাণীলের জন্মদিন ছিল।
আজ মানে 19th, এখন কাল 20th প্রনীলের বার্থডে। এখন অলমোস্ট 12টা বাজতে যায়। আমাদের সবার এক্সাম চলছে আর আমার একদম ব্লগ করার টাইম হচ্ছে না, সেটার জন্য সরি।
বাট আজকে প্রনীলের বার্থডে, মানে আজকে রাত্রি 12টায় আমরা সেলিব্রেট করবো। তো আমরা সবাই যখন যখন পেরেছি কিছু না কিছু একটা কিনে এনেছি। কেক আজকে আমি গিয়ে নিয়ে এসেছি, আমার একটু কাজ ছিল এই হাই স্ট্রিটের দিকে, তো আমি নিয়ে এসেছি, কার্ড এনেছি। তো ওটা একটু হালকা সেলিব্রেশন হবে, because ওদেরও এক্সাম চলছে, প্লাস বাড়ির থেকে এত দূর, একটা তো বানতা হয় কিছু করব, তো খুব মজা হতে চলেছে। তো এই ক্লিপটা আজকে আমি তুলছি because I want to keep this kinds of memories. R YouTube একটা খুব ভালো জায়গা সেটা স্টোর করে রাখার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাই আজকে আমাকে তো ব্লগটা করতে হতোই। তো এখন যাই কিচেনে, আমরা সব সেট আপ করি। এখানে আছে আমাদের গিফটস, এইখানে আছে একটা মালবিকার আছে, এখানে আরও ভেতরে আছে কার্ড, আর ক্যান্ডেল নেই তাই এইটা সেন্টেড ক্যান্ডেল আছে সেটা। এই যে কেক এবার নিয়ে যাচ্ছি, এই যে cake. Are you excited for Pranil's birthday? Okay, we are vlogging. Pavel, are you excited for Pranil's birthday?
Very.
Okay, you don't look excited. Malvika, are you? Yeah, maybe. Abbas, are you interested? Or sorry, are you excited?
Very excited.
Nobody <laughs> looks excited. Okay, now he looks excited.
<laughs>
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Pranil. Happy birthday to you.
Yeah.
Pranil.
Thank you. Yeah.
खा ले तू, पहले खा ले, अपना बर्थडे आपको खिला दे।
अरे मनु, मनु आराम से।
आराम।
It's not much, boss.
Yeah. No.
How to eat everything of that?
I'm sorry.
Boss.
Can you hold the camera?
My bad, my bad.
चाट ले।
तू चाट ले।
Thank you.
मुंह पे भी लगाना है बंदे के।
Don't waste it like that. Do you want to?
अच्छा क्या?
I knew this.
Sharnik's choice.
Huh? My choice.
Sorry. Huh? Sharnik समझता से।
9, 10, 1, 2, 2.
Thank you.
You will be so tall, So strong.
yeah. Yeah.
হ্যাঁ কি ওই দেখো ফটো নিতে বলছে, বলছে কাঁচ থেকে নাও, কাঁচ দিয়ে, কাঁচ দিয়ে ফটো নিতে বলছে।
কাঁচ থেকে, কাঁচ থেকে, কাঁচ।
ও জিম করছে দেখেছো?
জিম করতে এসে এত কথা বলে না, জিম করতে গেলে একটু রেস্ট নিতে হয় মাঝে মাঝে।
আমি কথা বলছি?
কথা মানে সারাক্ষণ কথা বলছি,
সারাক্ষণ কথা বলছি।
জিমের থেকে
তুমি বড্ড আন্ডার এস্টিমেট করছো কিন্তু সৌরভ। তুমি কথা বলি বেশি।
কথা বলি,
শুধু পোজ দিচ্ছে দেখো, বিশ্বাস করো।
খামোশ।
এই দেখো শুধু পোজ দিচ্ছে। কতক্ষণ করলে?
অনেকগুলো হয়েছে, কমছে কিছু মনে হচ্ছে? কিন্তু পায়ের ব্যথাটা কমেছে না? ক্যামেরা অন করতে চালু করলো, নাহলে একটু বসেছিল। হ্যাঁ, কি খুব লোক দেখানো হচ্ছে।
10:45 বাজে, আমাদের ডিনারও হয়ে গেছে। সৌরভ আজকে ধোসা খেয়েছে। আর আমার হট করে শরীরটা খুব খারাপ লাগছে, মানে ভীষণ সর্দি, একটা নাক বন্ধ এরকম হঠাৎ করে হয়েছে। আসলে এই না গরমে আমার প্রচণ্ড গলা ঘামে, সেখান থেকে আমার খুব মানে এই ওয়েদার চেঞ্জে আমার খুব একটা শরীরটা খারাপ হয় মাঝে মধ্যে। তো যাই হোক, আজকের মতো তাহলে গুড নাইট।